একগুচ্ছ অনুষ্ঠানের আয়োজন করা হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের পুরিয়া এলাকায় নর্থ বেঙ্গল আল আমিন মিশনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানের মধ্যে অন্যতম অনুষ্ঠান ছিল মেধা ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া। পুরস্কার সবসময় ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়ায়, তাই এই কথাই মাথায় রেখে নর্থ বেঙ্গল আল আমিন মিশনের কর্ণধার মেধা ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার তুলে দিলেন, যাতে আগামী দিনে এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং যেসব ছাত্রছাত্রীরা এই বছরে মেধা তালিকায় ছিলেন না, সেই সব ছাত্রছাত্রীদেরকেও এই পুরস্কারের অনুষ্ঠানের মধ্যে দিয়ে উৎসাহ দেওয়া হলো, যাতে আগামী দিনে এই ছাত্রছাত্রীরা যেন মেধা তালিকায় অংশগ্রহণ করতে পারে। এই পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ জেলা পরিষদের সদস্য নিতাই বৈশ্য, মিশনের কর্ণধার, মিশনের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন এবং জেলা পরিষদের আরেক সদস্য রামদেব সাহানি উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে খেলাধুলোও ছিল এবং বেলুন ফাটানো ও মিউজিক্যাল চেয়ারের খেলা ছিল। উত্তর দিনাজপুর থেকে রাধারানীর report, R R Bangla news.
North Bengal medical কলেজে ডাক্তারি পড়ুয়া পড়ছে, দক্ষিণবঙ্গের কোথায় ঘাটালে নাকি ঘাটালে আর কোথাও মেদিনীপুরে, মেদিনীপুর ডিস্ট্রিক্টেও মেডিকেল কলেজের ছাত্র এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে সেখানে পড়তে গেছে। তো শুধু একটা দুটো নয়, অজস্র এরকম উদাহরণ আগামী দিনে উঠে আসবে। কারণ যারা চ্যালেঞ্জ নেয়, চ্যালেঞ্জিং জায়গাগুলোকে অতিক্রম করে সবসময় নিরলসভাবে চিন্তাভাবনা রাখে, তাদের সাকসেস একদিন আসেই। আমি এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা রাখি এবং সাথে যেহেতু রেসিডেন্সিয়াল বিদ্যালয়, অনেকগুলো দায় দায়িত্ব পড়ে যায়, সময়ের সাথে সাথে অনেক কিছু জিনিস পরিবর্তন হচ্ছে, ছেলেদের মেয়েদের মেন্টাল জায়গাগুলো পরিবর্তন হচ্ছে, সেই জায়গাগুলোর দিকে নজর রেখে এখানে শুধু একজন নয়, দুজন নয়, সমষ্টিগতভাবে সমস্ত শিক্ষক এবং শিক্ষক অশিক্ষক কর্মচারী যারা আছেন এবং সাথে আমরা যারা প্রতিবেশী মানুষ আছি।
রফিকুল্লাহ সত্যি একজন একজন নিজেও শিক্ষক হয়ে দীর্ঘদিন থেকে তিলে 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 করে একটা ছোট থেকে একটা বড় আকার জায়গায় পৌঁছে গেছে আজকে নর্থ বেঙ্গল আল-আমিন মিশনে। খুবই ভালো লাগছে। এই নর্থ বেঙ্গল আল-আমিন মিশন আরও বিস্তার লাভ করুক, আরও দীর্ঘ জায়গায় পৌঁছায় যাক, এটাই আমি আমার উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে কামনা রাখবো। আজকের যে এমন দিনটায় আজকে একটা।
মিশনে আসার পরে এখানে আপনি কে ভর্তি রয়েছে?
আমার ছেলে আছে এখানে। আমার ছেলে এইট থেকে নাইনে উঠেছে, প্রথম হয়েছে আর কি। আমার ছেলের নাম রাহেল ইসলাম। আমার বাড়ি কুশমন্ডি তেলিপুর গ্রাম।
পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা ভালো হয় এখানে।
বলবেন মিশন নিয়ে?
মিশনে তো ভালো পড়াশোনা হয় এখানে। আমার ছেলে পড়ে, আমার ভাতিজা পড়েছিল এখানে, মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিল, তার জন্য আমার ছেলেকে আমরা ভর্তি করেছি। আর আমাদের গ্রামে অনেক ছেলে এখানে ভর্তি হয়েছে।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে এখন ক্লাস এইটে পড়ে।
পড়াশোনা করার পরে উম, কি কি কারা কারা কি কি হয়েছে জানা আছে? কতজন?
আমাদের ছাত্ররা, প্রাক্তন ছাত্ররা কেউ মেডিকেলে ভর্তি হয়েছে, কেউ North Bengal Al Ameen North Bengal medical কলেজে ভর্তি হয়েছে, কেউ হচ্ছে ওই মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি হয়েছে আমাদের ছাত্র। তাছাড়া অন্যান্য বিষয়ে যেগুলো প্যারামেডিকেল, নার্সে, বিএসসি নার্সিংয়ে, এইসব জায়গায় আমাদের ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে। কেউ কেউ ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছে, কিছু কিছু ছেলে পিএইচডি করছে আমাদের এগ্রিকালচার নিয়ে। আমাদের এই স্কুলের ছাত্র, আমার এই ছেলে এবার বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ে পিএইচডি করছে এগ্রিকালচার নিয়ে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রফিকুল ইসলাম, গ্রাম হচ্ছে পুরিয়া, উত্তর দিনাজপুর, Kaliyaganj.
স্কুলের কোন পদে আছেন আপনি?
আমি আমি হচ্ছি নর্থ বেঙ্গল আল-আমিন মিশনের হচ্ছে সম্পাদক। টু থেকে টেন পর্যন্ত আমরা তাদের পুরস্কার বিতরণ করেছি। তাছাড়া খেলাধুলার পুরস্কার বিতরণ করা হয়েছে আজকে আজকে এই তাছাড়া ছিল অভিভাবক সভা। আমাদের অভিভাবকদের সঙ্গে দীর্ঘক্ষণ আমাদের আলোচনা হয় এবং সুপরামর্শ নেওয়া হয় কীভাবে মিশনটাকে চালাতে হবে, আগামী দিনে আরও কীভাবে ভালো ভালোভাবে চালানো যায়, ছাত্রদের পড়াশোনা করা যায়, ছাত্রদের দেখবে কি কোন সময় আসবে, তারা কোন সময় দেখা করবে, কি কি নিয়ে আসবে, কি কি নিয়ে আসবে না, তার নির্দেশ আমরা মিশনের পক্ষ থেকে আমরা অভিভাবককে আজকে দিয়েছি।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি ছিল ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে পতাকা উত্তোলন, তারপর হচ্ছে আমরা তেইশ চব্বিশ তারিখ থেকে আমাদের খেলা, ছাব্বিশ তারিখে আমাদের পুরস্কার বিতরণ, তেইশ তারিখে আমাদের রান হয়েছিল, গতকাল আমাদের লং জাম্প, হাই জাম্প, এই পরপর খেলাধুলো কমপ্লিট করেছি। আজকে আমাদের মিউজিক্যাল চেয়ার, বেলুন দৌড়, তারপর কিছু প্যারেড ছিল, এগুলো ছিল। তাছাড়া এমনি শিক্ষা বিষয়ে কিছু আলোচনা ছিল। তাছাড়া দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্র আমাদের ক্লাস র্যাঙ্ক করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তারা আমরা মিশনের পক্ষ থেকে অতি বিশেষ অতিথিদের সামনে এবং অভিভাবকদের অভিভাবকের সামনে আমরা আজকে তাদের পুরস্কার বিতরণ করি।
কি কি ধরনের পড়াশোনা হয় এখানে? কি বাংলা, ইংরেজি, কি কি?
আমাদের এখানে বাংলা মিডিয়াম ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যা পড়াশোনা সেই পড়াগুলো হয়। প্রাইমারি বোর্ডের যে পড়াগুলো পড়াগুলো পড়াশোনা সেইগুলোই পড়ানো হয়। ওয়েস্ট বেঙ্গল বোর্ড মাধ্যম মধ্যম মধ্যশিক্ষা পর্ষদের যেসব সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী ছাত্রদের ছাত্রীদের পড়া।